RCB দল দুটো অনেক বড় কারণের জন্য গুজরাট টাইটান্সের কাছে একতরফা ম্যাচ হেরে গিয়েছে। কি সেই দুটো কারণ অবশ্যই আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এক নম্বর কারণ এক নম্বর কারণ হচ্ছে RCB আর গুজরাট টাইটান্সের মধ্যে যে প্রথম পাওয়ার প্লে ছিল, RCB দল ব্যাট করছিল এবং গুজরাট টাইটান্স বল করছিল। কলকাতা আর মুম্বাইয়ের ম্যাচ হয়েছিল, তোমাদের মনে আছে? সেই ম্যাচটাতে ভাই বল অনেক সুইং হচ্ছিল এবং কলকাতা দল তিন চারটা উইকেট হারিয়ে ফেলেছিল। সেম কাহানি কালকের ম্যাচে হয়েছে। কালকে RCB দল প্রথমে ব্যাটিং করছিল এবং বল ভাই ওই ম্যাচের মতোই সুইং করছিল এবং বল তিন চার ওভার পাঁচ ওভার অবধি বল সুইং করেছে এবং আরসিবির ব্যাটসম্যানরা ভাই যে সময়তে বল সুইং করছিল সেই সময়তেই একটু দেখে শুনে খেলতে হতো। RCB দল যদি চল্লিশ পঁয়তাল্লিশ রানও করতো তাহলে এই ম্যাচটাতে তারা অনেক বড় স্কোর করতে পারতো, কিন্তু পাওয়ার প্লেতে ভাই রান উঠানোর চেষ্টাতে ভাই তিন চারটা উইকেট RCB দল হারিয়ে দিল। দেখছে কি ভাই সুইং হচ্ছে বল, তো একটু ভাই দেখে শুনে খেলে নি। দেবদত্ত পাডিক্কালকে দেখো কি শট মারলো মোহাম্মদ সিরাজের বলে এবং ফিল সল্ট কি শট খেললো ওটা ভাই আগিয়ে। তার আগের বলটা সে ছক্কা মেরেছিল, স্টেডিয়াম পার করে দিয়েছিল। মোহাম্মদ সিরাজের বলে আগিয়ে ছক্কা মারতে গিয়ে সে বোল্ড হয়ে যায়। তো এই মিস্টেকগুলো করার জন্যই, শট সিলেকশন খারাপ হওয়ার জন্যই RCB দল কালকে পাওয়ার প্লেতে তিন চারটা উইকেট হারিয়ে ফেলেছিল এবং তারা রানও খুব একটা বেশি করতে পারেনি। তো এক নম্বর কারণ হচ্ছে এটাই কি বল সুইং হচ্ছে প্রথম ছ ওভারে, তো ভাই সেই বলারদের ভাই একটু সম্মান দিতে হয় এবং দুটো দল এই কাজটা করেনি। প্রথমে মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে কলকাতার ব্যাটসম্যানরা এই কাজটা করেনি, তারা তাবড়তোড় খেলার চেষ্টা করছিল এবং উইকেট হারিয়ে চলে গেছে। এবং কালকেও সেই একই কাহানি হয়েছে, গুজরাট টাইটান্সের বলারদের বল সুইং হচ্ছিল এবং আরসিবির ব্যাটাররা তাদেরকে সম্মান না দিয়ে খেলতে গিয়েছিল, শট মারতে গিয়েছিল, ওই জন্যই তারা আউট হয়ে চলে গেছে। তো যখনই বল সুইং হবে যারা ব্যাট করছে তাদেরকে ভাই একটু দেখে শুনে খেলতে হবে, কেননা সুইং এমন জিনিস কি ভাই তুমি শট খেলতে পারবে না সুইং বল হলে। তো সুইং বলে অবশ্যই সম্মান দিতে হবে যে ম্যাচটাতে সুইং করবে বল। তো দুটো ম্যাচে আমরা দেখলাম মুম্বাই আর কলকাতার মধ্যে এবং গুজরাট আর আরসিবির মধ্যে, এই দুটো ম্যাচে বল সুইং হয়েছে প্রথম ছ ওভারে। এবং তারপরে দেখো দুটো টিমের হাল কি হলো। কলকাতা নাইট রাইডার্স একশো ষোলো রানে অল আউট হয়ে গেছিল, প্রথমে উইকেট হারিয়ে দিয়েছিল, একচল্লিশ রানে চার উইকেট হারিয়ে দিয়েছিল এবং RCB দলও বিয়াল্লিশ রানে কালকে চার উইকেট হারিয়ে দিয়েছিল। তো এই দুটো দলের অবস্থা সুইং এর জন্য খারাপ হয়েছে। তো ওই জন্য আমি এক নম্বর কারণ আমি মনে করি কি ভাই পাওয়ার প্লেতে তিন চারটা উইকেট হারিয়ে দিয়েছিল, ওই জন্য RCB দল কালকে একতরফা ম্যাচ হেরে গিয়েছে। এবং দুই নম্বর কারণ হচ্ছে কি যখন লিয়াম লিভিংস্টোন চুয়ান্ন রান করলো এবং টিম ডেভিড বত্রিশ রান করলো, তখন RCB দলকে একটা ফাইটিং টোটালে স্কোরে নিয়ে গেল, একশো উনসত্তর রানে নিয়ে গেল RCB দলকে। এক সময় মনে হচ্ছিল কি একশো তিরিশ চল্লিশ রানই RCB করতে পারবে, একশো ছ রানে ছটা উইকেট পড়ে গেছিল RCB দলের। এবং ভাই ভেবেছিলাম কি তিরিশ চল্লিশ রান হচ্ছে একশো, কিন্তু টিম ডেভিড আর লিয়াম লিভিংস্টোন অসাধারণ ইনিংস খেলেছেন, যতটা রান করতে পারবে না মনে হচ্ছিল সেই জায়গাতে ভাই নিয়ে গেছে এবং RCB বলারদের সুযোগ করে দিয়েছিল কি ভাই তোমরা ফাইট করো। একশো উনসত্তর রান করে দিয়েছিল টিম ডেভিড আর লিয়াম লিভিংস্টোন। RCB দল যখন বোলিং করতে নামলো তখন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অনেক বড় একটা মিস্টেক করলো। প্রথম ইনিংসে সাই কিশোর ভাই অসাধারণভাবে স্পিন বল করেছে এবং তার বলও ঘুরছিল এই পিচে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাশিক দারকে নামিয়ে দিল।
সুয়েশ শর্মা প্রথম দু ম্যাচে অসাধারণ বল করেছিল চেন্নাইয়ের মাঠে এবং কলকাতার মাঠে, কিন্তু সুয়েশ শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে না নামিয়ে রাসিক দার সালামকে নামালো। আর সেটাই ভাই আমি মনে করি দুই নম্বর কারণ, কেননা রাসিক দার সালাম তিন ওভার বল করেছে, পঁয়ত্রিশ রান দিয়েছে এবং প্রথম ইনিংসে সাই কিশোর অসাধারণ বল করেছে, রাশিদ খান অসাধারণ বল করেছে এবং এই দুজনকে দেখেও ভাই আরসিবির ম্যানেজমেন্টরা কি যে ভাবলো, তারা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাসিক দার সালামকে নামালো এবং সুয়াস শর্মাকে বসিয়ে দিল। সুয়াস শর্মাকে ভাই নামালো না, ম্যাচ খেলার সুযোগ দিল না। তো দুই নম্বর কারণ হচ্ছে এটাই ভাই, সুয়াস শর্মাকে যদি নামাতো হয়তো আরসিবি দল কিছু একটা করে দেখাতে পারতো মিডিল ওভারে এবং গুজরাট টাইটান্সের উইকেট নিয়ে হয়তো আরসিবিকে লড়াই করার মতো সুযোগ দিতে পারতো, কিন্তু তারা সুয়াস শর্মাকে নামালো না। দেবদত্ত পাডিক্কালের জায়গাতে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাসিক দার সালামকে নামালো। রাসিক দার এখন পর্যন্ত দুটো ম্যাচ খেললো, একটা কলকাতার বিরুদ্ধে এবং কালকে খেললো গুজরাটের বিরুদ্ধে। কলকাতার ম্যাচেও ভাই তিন ওভার বল করেছিল, পঁয়ত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল এবং কালকেও তিন ওভার বল করেছে, কালকে উইকেট পায়নি, পঁয়ত্রিশ রান দিয়েছে। তো দুটো ম্যাচ তার খুবই খারাপ গেল এবং কালকে নামানো উচিত ছিল সুয়েশ শর্মাকে, কিন্তু আরসিবি দল নামালো না। তো আমি মনে করি কি যে দুটো কারণ তোমাদেরকে বললাম সেই দুটো কারণের জন্যই আরসিবি দল কালকে গুজরাট টাইটান্সের কাছে ম্যাচ রেখেছে। প্রথমে পাওয়ার প্লেতে একটু সামলে খেলতে হতো যেহেতু বল সুইং হচ্ছিল এবং সুয়েশ শর্মাকে নামানো না, রাসিকদার সালামকে নামালো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। তো এই দুটো বড় কারণ ছিল কালকে আরসিবি দলের ম্যাচ হারার। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে।